কোন গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলে? প্রভুগ্রন্থি বলে পিটুইটারি গ্রন্থিকে। বেটন কাপ কোন খেলার সাথে যুক্ত? বেটন কাপ হকি খেলার সাথে যুক্ত। মুদ্রা রাক্ষস নাটকের লেখক কে? মুদ্রা রাক্ষস নাটকের লেখক বিশাখ দত্ত। রাজ্যপালকে কে নিয়োগ করেন? রাজ্যপালকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। শামুকের গমন পদ্ধতির নাম কি? শামুকের গমন পদ্ধতির নাম স্লিপিং। কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? কলিঙ্গ পুরস্কার বিজ্ঞানের জনপ্রিয়তার ক্ষেত্রে দেওয়া হয়। সোমনাথ মন্দির কোথায়? সোমনাথ মন্দির গুজরাটে অবস্থিত। আত্মঘাতী থলি কাকে বলে? আত্মঘাতী থলি লাইসোজোমকে বলে। মানুষের জিভের সামনের দিকে কোন স্বাদ গ্রহণে স্বাদকোরক থাকে? মানুষের জিভের সামনের দিকে মিষ্টি স্বাদ গ্রহণে স্বাদকোরক থাকে। রেসারপিন কোন বনৌষধিতে পাওয়া যায়? সর্পগন্ধায় পাওয়া যায়। ভূপৃষ্ঠের কোন ধাতুটি সবচেয়ে বেশি পরিমাণ পাওয়া যায়? অ্যালুমিনিয়ামকে সবথেকে বেশি পরিমাণ পাওয়া যায়। সিগারেটের লাইটারে কোন গ্যাস ব্যবহার হয়? সিগারেটের লাইটারে বিউটেন গ্যাস ব্যবহার হয়। ইলেকট্রিক বাল্বের ভিতর কোন গ্যাস থাকে? ইলেকট্রিক বাল্বের ভিতর নাইট্রোজেন গ্যাস থাকে। শক্তির একক কি? শক্তির একক ওয়াট।